পঁচিশে মার্চ সোমবার দোল পূর্ণিমার দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নতুবা জীবনে চরম বিপর্যয় নেমে আসতে পারে। এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করার জন্য অবশ্যই এই কাজগুলি করবেন, অপার সৌভাগ্যের অধিকারী হবেন। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। দোল আমাদের ঋতুচক্রের শেষ উৎসব। এই দিনটির জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি। এই সময় প্রকৃতিও তার নিজের রূপকে ফুটিয়ে তোলে। দোল পূর্ণিমা বা দোলযাত্রা হিন্দু ধর্মাবলীদের কাছে অত্যন্ত ধর্মীয় ও গুরুত্বপূর্ণ উৎসব। বাংলা ও উড়িষ্যা ছাড়াও ভারতের বিভিন্ন স্থানে দোল উৎসব মহা সমারোহে পালিত হয়। দেশের অন্যান্য স্থানে, বিশেষ করে উত্তর ভারতে দোলযাত্রা হোলি নামেও পরিচিত। তবে দোল উৎসবের অপর নাম বসন্ত উৎসব। শান্তিনিকেতন এর জন্য বিশ্ববিখ্যাত। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছর দোল পূর্ণিমা অনুষ্ঠিত হয়। ছোট থেকে বড় সবাই রঙের উৎসবে মেতে ওঠেন। বৈষ্ণবদের মতে পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ আবির দিয়ে রাধা ও অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মত্ত ছিলেন। সেখান থেকেই দোলযাত্রা শুরু। চোদ্দোশো ছিয়াশি সালে আঠারোই ফেব্রুয়ারি দোল পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মকে কেন্দ্র করেও এই মহা উৎসব পালন করা হয়। এই তিথিকে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। বন্ধুরা, বছরের অন্যান্য পূর্ণিমা থেকে বছরের দোল পূর্ণিমার গুরুত্ব কিন্তু অনেকটাই বেশি। তাই এই দিনটি বিশেষভাবেই নিয়মবিধি পূর্বক পালন করা উচিত। সনাতন ধর্মের কিছু নিয়মবিধি আছে, নিয়মবিধিগুলি মেনে চললেই সংসার সার্বিক মঙ্গল হয়। দোল আমাদের কাছে একটি আনন্দ উৎসব, তবে আনন্দে মাতামাতি করে আমরা যেন ভুল করেও এই পাঁচটি কাজ না করে ফেলি, তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। দোল যাত্রার এই বিশেষ দিনটি ভালোভাবে অতিবাহিত করতে পারেন এবং ভুল করেও যে কাজগুলি বিধিনিষেধ আছে সেই কাজগুলি জেনে নেওয়া যাক। চলুন, দোল পূর্ণিমাতে কি কি কাজ ভুলেও করবেন না। প্রথমে যে কাজটি আপনারা দোল পূর্ণিমাতে করবেন না সেটি হচ্ছে বেলা করে ঘুম থেকে উঠবেন না। হ্যাঁ বন্ধুরা, দোল পূর্ণিমা একটি অত্যন্ত পূর্ণ দিন, তাই সকাল সকাল শয্যা ত্যাগ করার চেষ্টা করুন। বিশেষ করে সূর্যোদয়ের আগে সকাল সকাল শয্যা ত্যাগ করে আপনি সূর্যোদয় দেখুন।
এর শুভ প্রভাব আপনি সারা বছর পাবেন। সারা বছর আপনার জীবনে সূর্যের উদয় হয়ে থাকবে। বন্ধুরা, যে কাজেই আপনি হাত দেবেন সফল হবেন। বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে ওঠা অত্যন্ত ভালো। ব্রহ্ম মুহূর্তে যদি উঠতে পারেন তাহলে আরও ভালো ফল পাবেন। কিন্তু উঠেই সবার প্রথমে বা সবার আগে যে কাজটি করবেন সেটি হচ্ছে নিজের হাতের করতল দর্শন করবেন। করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এভাবেই নিজের হাতের তালু দর্শন করে এই মন্ত্রটি বলে আপনার দিন শুরু করুন। তাহলে বন্ধুরা, প্রথমেই যে কাজটি করবেন, সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং উঠে প্রথমেই নিজের হাতের করতল দর্শন করবেন। দ্বিতীয় যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে সেদিন ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, অর্থাৎ নোংরা আবর্জনা জমিয়ে রাখবেন না কোথাও। বিশেষ করে বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা বিশেষভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। দোল পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণের বিশেষ পুজো তো হয়ই, তার সাথে মা লক্ষ্মীর পুজোও হয়ে থাকে গৃহস্থ বাড়িতে। অনেক বাড়িতে সত্যনারায়ণ ভগবানের পুজো অর্চনাও হয়ে থাকে। এই দিনটিতে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য অত্যন্ত ভালো। তাই এই দিনে আপনাদের সদর দরজা থেকে আপনার ঠাকুর ঘর পর্যন্ত যদি মা লক্ষ্মীর চরণ চিহ্ন এঁকে দিতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তাহলে দ্বিতীয় যে কাজটি ভুলেও করবেন না সেটি হচ্ছে অপরিচ্ছন্ন রাখবেন না আপনার বাড়ি। এই শুভ দিনে ভুল করেও কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। বন্ধুরা, এই দিনে বাড়ির ঠাকুরের চরণে আবির দিয়ে, বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষের আবির দিয়ে রং খেলা হয়। এই দিনটি রঙের দিন, ভালোবাসার দিন। বন্ধুরা, কোনো ঝগড়া, বিবাদ, কলহ এই দিনে করবেন না। চতুর্থ যে জিনিসটি ভুলেও করবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার সেদিন কিন্তু পরিত্যাগ করুন। বন্ধুরা, আমি আগেই বলেছি এই দিনটির মাহাত্ম্য, তাই এই দিনে সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করবেন। আনন্দ উল্লাস একদিকে, তবে খাদ্য খাবারের বাধা নিষেধ কিন্তু মানতেই হবে। সেগুলি যদি না মানা হয় তাহলে পরিবারে নানা রকম বিপর্যয় আসতে পারে। বন্ধুরা, নিরামিষ অনেক খাদ্যই খাবার আছে যেগুলি বিশেষ দিনে খাওয়া যায়। পঞ্চম ও সর্বশেষ যে কাজটি আপনারা ভুলেও করবেন না সেটি হচ্ছে নিজের ইষ্ট দেবতার চরণে আবির না দিয়ে হোলি এইটা উদযাপন করতে যাবেন না। বন্ধুরা, এই রঙের এই উৎসব ভগবান রাধাকৃষ্ণের স্থায়ী এবং স্বর্গীয় প্রেমকে সম্মান করে। তাই ভুলেও আপনারা ভগবানের চরণে আবির না দিয়ে আপনারা বাইরে রং খেলতে যাবেন না।